Jagadish টিউটোরিয়ালে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমি জগদীশ, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের আমার আলোচনার বিষয় যে সাতমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করবেন। একটা কথা বলা প্রয়োজন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং শুনুন যাতে আপনাদের উপকারে লাগে। আমি দেখতে পাচ্ছি অনেকে কিছুক্ষণ শুনছেন আবার বেরিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত শুনুন, দেখবেন আপনাদেরই উপকার হবে। তা আসুন বন্ধুরা, সাতমুখী রুদ্রাক্ষ অনঙ্গ শিবের প্রতীক, অর্থাৎ এই সাতমুখী রুদ্রাক্ষ শিবের দ্বারাই নিয়ন্ত্রিত। এটি গ্রহরাজ শনি দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ এই সাতমুখী রুদ্রাক্ষ গ্রহদেব শনি দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়। যারা শনির দশায় ভোগ করছেন বা সাড়ে সাতি দোষ চলছে, তারা অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ আনুন এবং ধারণ করুন। এই রুদ্রাক্ষ রোগ ব্যাধি, অর্থাৎ যারা প্রতিনিয়ত রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন বা প্রতিনিয়ত রোগ ব্যাধি ছাড়ছে না, একটার পর একটা রোগ হতেই চলেছে, এরকম ব্যক্তিদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। ও দারিদ্র নিবারক, অর্থাৎ আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন আপনি ইনকাম করছেন, পয়সা কড়ি থাকছে না, সেই যা ছিল সেটিই আছে, অর্থাৎ দরিদ্রতা কোনো মতেই আপনি দূর করতে পারছেন না। এর কারণ হচ্ছে শনি আপনার সাথে নেই, শনি আপনার বিরুদ্ধচারণ করছে। অর্থাৎ আপনি শনিদেবকে ভালোবাসুন, শনিদেবের পূজা দিন, কেমন, যাতে আপনার শনিদেব আপনার সহায় হয় এবং দারিদ্র্যকে আপনি অনেকটাই দূর করতে সক্ষম হবেন। সমৃদ্ধিকারক, অর্থাৎ আপনি যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, আপনি সমৃদ্ধিতে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। শক্তি ও মাতৃকার কেন্দ্র, অর্থাৎ আপনি যদি শক্তির আধার হতে চান, যে দৈব শক্তি হতে পারে, মাতৃশক্তি হতে পারে, শিব শক্তি হতে পারে, বিভিন্ন শক্তির যে কেন্দ্রের যে আধার যদি আপনি অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনি কিন্তু একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন।
তাই এই রুদ্রাক্ষ দৈব শক্তি লাভের বিশেষ সহায়তা করে। অর্থাৎ আপনি যদি দৈব শক্তিকে লাভ করতে চান তাহলে দেরি না করে একটি ভালো এবং অরিজিনাল পরীক্ষিতভাবে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই রুদ্রাক্ষ তাদেরই ধারণ করা উচিত যারা দৈহিক কষ্টের শেষ নেই। অর্থাৎ আপনি যে দৈহিকভাবে সঠিকভাবে কিন্তু ঠিক নেই, অর্থাৎ রোগ ব্যাধিতে আপনি আক্রান্ত, দেহের বিভিন্ন সমস্যায় আপনি কিন্তু জর্জরিত, সেহেতু আপনি কিন্তু অবশ্যই এই দৈহিক কষ্টের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। মানসিক দিক থেকে আপনি কিন্তু শান্তি পাচ্ছেন না বলে যদি মনে করেন, তাহলে আপনি বুঝবেন শনি কিন্তু আপনার সহায় নেই, শনি কিন্তু চঞ্চল, আপনার শনির দশা কিন্তু লেগে আছে। এমতো অবস্থায় যদি আপনি মানসিক শান্তি লাভ করতে চান তাহলে অবশ্যই আপনি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অর্থনৈতিক ভারসাম্যের অভাব, একটা দেখা যায় যে একজন মানুষ যা ইনকাম করে তাতে তার চলছে না। কেন চলছে না? তার ভারসাম্যর কিন্তু অভাব আছে, আয়ের থেকে ব্যয় বেশি। এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পেতে বা আর্থিক ভারসাম্য রক্ষার্থে আপনি অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সুস্বাস্থ্যের জন্য এটি বিশেষ উপকারী ও কার্যকর। অর্থাৎ আপনার স্বাস্থ্য তো মোটেই ভালো যাচ্ছে না, এবং যদি স্বাস্থ্য প্রতিনিয়ত খারাপ হতে থাকে এবং স্বাস্থ্যের দিকে আপনি কিন্তু দেখভাল করতে পারছেন না বলে মনে করেন, এবং স্বাস্থ্যের অনেক কিছু সমস্যা হচ্ছে, একটার পর একটা সমস্যা আপনার লেগে আছে, ছাড়ছে না, সেহেতু আপনি কিন্তু রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করুন। এই রুদ্রাক্ষ ধারণে মানুষের কর্মে ব্যবসায় উন্নতি লাভ হয়। আপনি যদি এই রুদ্রাক্ষ ধারণ করেন, আপনি যে কর্মে যাবেন, অর্থাৎ শনি যদি আপনার সহায় না থাকে, তাহলে আমি প্রত্যেকটি কাজ আপনি যদি মনে করেন আমি যাচ্ছি সাকসেসফুল করে আসবো বা আমি কাজটা করা হবে আমার দ্বারায়, কিন্তু করতে পারছেন না, অর্থাৎ সেই কর্মে আপনি কিন্তু ব্যর্থ হচ্ছেন, তাহলে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। ব্যবসায় উন্নতি, আপনি যদি ব্যবসায় উন্নতি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। হঠাৎ আপনি দেখতে পাচ্ছেন ব্যবসা করতে করতে আপনার ব্যবসা হঠাৎ মতো ডাউন হয়ে গেল, বিশাল রমরমিয়ে চলছিল, আপনি ভাবছেন যে কিছু একটা মনে হয় হয়েছে, আর ব্যবসা ভালো হচ্ছে না। এর কারণ হচ্ছে শনির কিন্তু দশা আপনার লেগে আছে। অর্থাৎ শনিদেবকে শান্ত করতে হবে বা শনিদেবকে আপনাকে পূজা অর্চনা করতে হবে, সেসব জন্য আপনি অবশ্যই কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
সুখী জীবনযাপন করতে, অর্থাৎ আপনারা হয়তো দাম্পত্য জীবন শুরু করছেন বা শুরু করতে চলেছেন, এমতো অবস্থায় আপনার দাম্পত্য জীবন নিয়ে অনেক ধোঁয়াশা আছে, আপনার ভয় হচ্ছে, সেহেতু আমি বলবো এই সমস্ত ব্যক্তিগণ অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং সুখী জীবনযাপন করতে একটি সহায়তা করবে অবশ্যই। হতাশা দূর করে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন হতাশার মধ্যে দিয়ে চলছেন, কোনো কাজ আপনি করতে পারছেন না, অর্থাৎ যে কাজে যাচ্ছেন সে কাজ আপনার দ্বারা হচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছেন, আপনাকে কিন্তু একটু একটু করে হতাশা গ্রাস করছে, আপনি মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন। এমতো অবস্থায় আপনাকে কিন্তু অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। দেবী মহালক্ষ্মীর আশীর্বাদে সুস্বাস্থ্য এবং অর্থনৈতিক সচ্ছলতা বাড়ে এই সাতমুখী রুদ্রাক্ষ। অর্থাৎ এই রুদ্রাক্ষে মা মহালক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই সাতমুখী রুদ্রাক্ষ। আপনি যদি এই রুদ্রাক্ষ আনেন তাহলে কিন্তু আপনি মহালক্ষ্মীর কৃপা লাভ করছেন এবং সেই লক্ষ্মীর সাথে সাথে যেহেতু লক্ষ্মী হচ্ছে ধনকুবের, অর্থাৎ এই লক্ষ্মী হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধির আধার, সেহেতু এই রুদ্রাক্ষ আনার সাথে সাথে আপনি আর্থিক সচ্ছলতা বাড়বে। এটা পুরো পরীক্ষিত এবং গ্যারান্টি। এই সাতমুখী রুদ্রাক্ষ সপ্তমাতৃকা রূপ, অর্থাৎ সাতটি মায়ের আকারে এটা কিন্তু দ্বারা নির্মিত এবং স্বরূপের অবস্থান করে। এই যে সাতটি রুদ্রাক্ষের কেন মাতৃকার বলে সপ্তমাতৃকা রূপ বলছি, যে সাতটি রুদ্রাক্ষ যখন আপনি দেখবেন, দেখুন যে সাতটি কিন্তু একটা একটা করে দাগ আছে, এই সাতটি দাগের দ্বারাই কিন্তু সপ্ত মায়ের কিন্তু আধারকে কল্পনা করা হচ্ছে। এছাড়া সূর্য ও সপ্তর্ষি এই রুদ্রাক্ষের দেবতা। আপনি যখন দেখতে পাচ্ছেন সূর্য, আমরা যখন পূর্ব আকাশে উদিত হয় এই মহাসূর্য, তখন কিন্তু আমরা সূর্য প্রণাম করি। কেমন? ওং জবাকুসম সংকাশম কাশ্যপেয়ং মহাদৌতিম ধন্তারিং সর্বপাপাংনং প্রণতস্মিন দিবাকর। অর্থাৎ যে সূর্য, যেটা হচ্ছে আদিকালের মুনি ঋষিরা ধ্যান পূজা অর্চনা করত, সেই সূর্য কিন্তু এই রুদ্রাক্ষের দেবতা। এবং এই সব সূর্যের মধ্যে সাতটা যে রশ্মি থাকে তারও কিন্তু দেবতা। সেই রশ্মির দেবতাই হচ্ছে এই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ আপনি ধারণ করুন। কোথায় রাখবেন এই রুদ্রাক্ষ? এই রুদ্রাক্ষ নিরাপদ স্থানে রাখুন, লকারে বা ক্যাশ বাক্সে রাখা উচিত। আপনি মনে করছেন যে রুদ্রাক্ষ ধারণ করবেন, করার দরকার নেই। আপনি সাতমুখী রুদ্রাক্ষটাকে এনে লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন, দেখুন আপনার ফল হাতে নাতে পাচ্ছেন।
তাছাড়া এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণকারীকে বিভিন্ন শক্তি দিয়ে শক্তিশালী করে। যিনি এই রুদ্রাক্ষ ধারণ করবেন, সপ্তরথী যেমন অভিমন্যুকে ঘিরে ধরেছিল, সেরকম আপনি যদি সাতমুখী রুদ্রাক্ষ আনেন বা ধারণ করেন, লকারে রাখেন বা ক্যাশ বাক্সে রাখেন, তাহলে কিন্তু আপনার বিভিন্ন দিক থেকে আপনাকে শক্তিশালী করে তুলবে এবং আপনি বহুত ক্ষমতার অধিকারী হবেন। কোনো প্রকার বিষক্রিয়ার প্রভাব কিন্তু পড়ে না। অর্থাৎ আপনি ভাবছেন যে কেউ কিছু দিলে খেয়ে পড়বে, কোথায় খাওয়ায় কি পড়লো, এসব নিয়ে আপনার ভাবার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এই রুদ্রাক্ষ যদি আপনি ধারণ করেন তাহলে বিষক্রিয়া কিন্তু বিনষ্ট হবে, অর্থাৎ বিষক্রিয়ার প্রভাব আপনার জীবনে কখনোই কিন্তু আসবে না। ভেজাল, চুরি করা প্রভৃতি কুকর্ম থেকে মুক্ত হয়। আপনি জীবনে অনেক কর্ম করেছেন, সজ্ঞানে করেছেন, অজ্ঞানে করেছেন, এই সমস্ত কর্ম থেকে পরিত্রাণ পেতে গেলে আপনি অনেক ভেজালি কারবার করেছিলেন পূর্বে, সেই ভেজালি কর্ম থেকে আপনাকে মনে হচ্ছে মানসিক দিক থেকে আপনি খুব শান্তিতে নেই, অশান্তি ভোগ করছেন যে আমি জীবনে অনেক খারাপ কর্ম করেছি, ভেজালি কারবার করেছি, চুরি করেছি। এই চুরি করা থেকে পরিত্রাণ, যে মানসিক শান্তি পাচ্ছেন না, এই কর্ম থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাকে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। ধারণকারী গুপ্তধন পেতে পারেন যদি এই রুদ্রাক্ষ কেউ ধারণ করেন, অর্থাৎ গুপ্তধন পাওয়ার সম্ভাবনা ছিল, সেটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, সমস্যা হচ্ছিল, পথে অন্তরায় হয়েছিল, অনেক বাধা সৃষ্টি হলো, সেটা কিন্তু আর হবে না। অর্থাৎ আপনি যদি এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে গুপ্তধন কিন্তু পেতে পারেন। বিপরীত লিঙ্গকে প্রভাবিত করতে পারেন, অর্থাৎ কোনো মহিলা যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তাহলে পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে, আবার কোনো পুরুষ যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তাহলে মহিলাকে সে আকৃষ্ট করতে পারবে। অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি যে আকর্ষণ সেটা কিন্তু ওতপ্রোতভাবে বা প্রতিনিয়ত কিন্তু ঘটতে পারে। এছাড়া শত্রুর শক্তি হ্রাস করতে পারেন। আপনি মনে করছেন আপনার শত্রু চারিদিকে প্রচুর পরিমাণে ঘিরে আছে, আপনি প্রচুর পরিমাণে শত্রু কিন্তু ঘিরে আছে এবং এই শত্রু থেকে আপনি বাঁচার কোনো পরিত্রাণ পাচ্ছেন না। আপনি ভাবছেন কোথায় যাবেন, কোন তান্ত্রিকের কাছে যাবেন, কোন গুণিনের কাছে যাবেন, কোন অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনি একটা সাতমুখী রুদ্রাক্ষ আনুন, এনে সেটিকে শোধন করে দুধ গঙ্গা জল দিয়ে আপনি লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন, দেখবেন আপনার কিন্তু শত্রু কিন্তু আর নেই। দেবী মহালক্ষ্মী সর্বদা তার উপরে তুষ্ট থাকেন। যিনি এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তার প্রতি মহালক্ষ্মী সর্বদাই কিন্তু সন্তুষ্ট থাকেন। লক্ষ্মী কখনো কিন্তু অসন্তুষ্ট, কখনো চঞ্চলা হয় না, তার কাছে সর্বদাই লক্ষ্মী কিন্তু বাঁধা থাকে।
সর্বোপরি ধারণকারী সুস্বাস্থ্য এবং বিপুল ধনসম্পত্তির অধিকারী হন। অর্থাৎ যিনি এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তিনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং তার স্বাস্থ্যের উন্নতি ঘটবে, শরীর ভালো থাকবে। শরীর ভালো থাকা মানে মন কিন্তু ভালো থাকা, এবং আপনি বিপুল ধনসম্পত্তির অধিকারী হবেন। অর্থাৎ আপনার যেটা প্রয়োজন তার থেকে আপনি বেশি ধনসম্পত্তির অধিকারী হবেন, অর্থাৎ চাওয়ার থেকে আপনি পেয়ে যাবেন অনেকটাই বেশি। এবার আমরা জেনে নেব যে রুদ্রাক্ষ, এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণে কি কি রোগ আপনি থেকে পরিত্রাণ পাবেন। তাহলে আসুন, বাতের ব্যথায় যে সমস্ত মা বাবারা অনেক বয়স হয়েছে, অনেক বৃদ্ধ হয়ে গেছে, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, এরকম অবস্থা যদি হয়ে আছে, বাতের ব্যথায় উঠতে পারছেন না, তাদেরকে আমি অনুরোধ করব বা তাদের সন্তানদের কাছে আমি অনুরোধ করব, আপনারা অনতি শীঘ্রই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা। মাংসপেশির ব্যথা হলে, অর্থাৎ আপনার যদি মনে হয় যে অতিরিক্ত পরিশ্রম হচ্ছে, জার্নিং হচ্ছে, হয়ে গা ব্যথা হচ্ছে, মাংসপেশি খুব ব্যথা হয়েছে, আপনাকে ফিজিওথেরাপি করতে হবে, আপনাকে ম্যাসেজ করতে হবে, এ ধরনের কারবার না করে আপনি একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। তাহলে দেখবেন এই সমস্ত রোগ থেকে আপনি পরিত্রাণ পাচ্ছেন। যে কোনো যৌন ব্যাধি, বর্তমান সময়ে একটা যৌন ব্যাধি একটা মারণ রোগে পরিণত হয়েছে। এর হওয়ার কারণও আছে। বর্তমান সোশ্যাল মিডিয়া এটাকে এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে গেছে যাতে কিন্তু ছেলেপেলেদের যৌন ব্যাধি হচ্ছে, ছেলে মেয়েদের। এই যৌন ব্যাধি থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। লিউকোমিয়া, এছাড়া হার্টের সমস্যা, আপনি ভাবছেন যে কিছুক্ষণ হাঁটার পরে বুক ধড়ফড় করছে, গাটা কাঁপছে, দম লেগে যাচ্ছে, মানে নিঃশ্বাস নিতে পারছেন না, বুক ধড়ফড় করছে, এ ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি অবশ্যই কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। শুক্র বৃদ্ধি, যাদের কিন্তু সন্তানহীনতা, অর্থাৎ এই শুক্র যাদের কিন্তু হরমোনে কম আছে, শুক্র প্রচুর পরিমাণে নেই, এ ধরনের সমস্যায় যে সমস্ত পুরুষ বা নারী ভুগছেন সন্তানহীনতা থেকে বা শুক্র বৃদ্ধির জন্য, সেই জন্য তাদেরকে আমি অবশ্যই বলবো একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। পক্ষাঘাত, এই যে অনেকেই দেখা যায় অনেক বয়সকালে বা অনেক কিন্তু মাঝবয়সী ব্যক্তিদের প্যারালাইসিস হয়ে যায়, এক সাইড পড়ে যায়, ডান হাত ডান পা পড়ে যায় ছেলেদের, মেয়েদের বাঁ হাত বাঁ পা পড়ে যায়, এগুলোকে পক্ষাঘাত বলা হয়, প্যারালাইসিস। এই প্যারালাইসিস থেকে রক্ষা পেতে গেলে বা এই পক্ষাঘাত থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই একটা সাতমুখী রুদ্রাক্ষ আপনার বাড়িতে আনুন, ক্যাশ বাক্সে রাখুন বা লকারে রাখুন।
দুর্বলতা প্রভৃতি ক্ষেত্রে থেকে উপকার। আপনি অতিরিক্ত পরিশ্রম করছেন, দুর্বল মনে করছেন নিজেকে, মনের শক্তি পাচ্ছেন না, দেহের শক্তি পাচ্ছেন না, আপনি হতাশায় ভুগছেন, এমতো অবস্থায় একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। তার কারণ এই রুদ্রাক্ষ ধারণ করার পিছনে হচ্ছে শনিদেব আপনার সহায়তায় নেই। কেমন? এবার প্রশ্ন হতে পারে যে কে এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে? তা তারই প্রশ্নের আমি জবাব দিচ্ছি, আপনারা শুনতে থাকুন। যারা ধন সম্পদ সুস্বাস্থ্য, যারা ধন চান, প্রচুর পরিমাণে অর্থকড়ি চান, সম্পদ চান, আমি প্রচুর সম্পত্তির অধিকারী হব এবং আমার স্বাস্থ্য ভালো থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হব এবং সম্পত্তি প্রার্থনা করেন, যারা সম্পত্তি প্রতিনিয়ত প্রার্থনা করেন, সম্পত্তি হচ্ছে না, সম্পত্তি করতে চান, গাড়ি বাড়ি করতে চান, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অ্যাস্ট্রোলজার কাছে তো যাবেন, তার জন্য দরকার নেই, একটা সাতমুখী রুদ্রাক্ষ আনুন না, এটা ধারণ করে রাখুন না। ক টাকা নেবে? 700-800 টাকা নেবে, তার বেশি তার নেবে না, 1000 টাকায়ও পেয়ে যেতে পারেন। কেমন? ভালোটা। যারা হাড় বা বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন এবং যাদের হচ্ছে মানে বয়সকালে যে অস্থি যে ক্ষরণ হয়, মানে অস্থির যে ক্ষয় হয়, এ সমস্ত থেকে পরিত্রাণ পেতে বা বাতের ব্যথা থেকে পরিত্রাণ পেতে খুব কষ্ট পাচ্ছেন, তাদেরকে বলবো আপনি অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। দেখবেন তাদের পক্ষে খুবই কার্যকারী কিন্তু এই সাতমুখী রুদ্রাক্ষ। জ্যোতিষ বিচারে সাতমুখী রুদ্রাক্ষ কি বলছে সেইটি নিয়ে এবার আমি কিন্তু আলোচনা করছি। গ্রহরাজ শনির যাবতীয় প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায় আপনি যদি একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, বাড়িতে আনেন, ক্যাশ বাক্সে রাখেন, লকারে রাখেন, ঠাকুর ঘরে রাখেন, যেখানেই রাখেন না কেন, শনির যদি কোনো প্রভাব আপনার পড়ে থাকে তাহলে সমস্ত কিছু থেকে আপনি কিন্তু পরিত্রাণ পাবেন। যাদের শনি গ্রহ নিজের স্থান বা রাহু বা মঙ্গল একত্রে দু স্থানে অবস্থান করে বা সাড়ে সাতির জাতক জাতিকার ক্ষেত্রে খুবই প্রযোজ্য, ঠিক আছে? অর্থাৎ শনির কুদৃষ্টির ফল যথা হঠাৎ যদি মর্যাদা হানি হয়েছে তাহলে কিন্তু মনে করবেন আপনার সাড়ে সাতির দোষ চলছে। যেমন হচ্ছে পায়ের কোনো সমস্যা যদি আপনার কোনো থেকে থাকে, বা চামড়া বা স্কিনের যদি কোনো সমস্যা যদি আপনি ভুগছেন বহুত দিন থেকে, বা আপনার ফুসফুসে কোনো রোগ হয়েছে যদি পরীক্ষিত হয়ে ধরা পড়ে, আপনি ডাক্তার দেখান, তাতে কোনো অসুবিধে নেই। বা হঠাৎ কোনো কারণ না থাকা সত্ত্বেও শরীর খারাপ হচ্ছে, হঠাৎ করে একটা মানুষ চলছিল ভালো হচ্ছিল, হঠাৎ করে তার শরীর খারাপ, তা এই সমস্ত বিষয় থেকে পরিত্রাণ পেতে যে গেলে বা দীর্ঘদিন রোগ ভোগ হচ্ছে, আপনি বহুদিন ধরে রোগ ভোগ করছেন, কোনো মতেই ডাক্তার, কবিরাজ, গুণিন, অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন, কিছুই হচ্ছে না। আপনি মনে করুন না বহুত টাকা বহুত জায়গায় দিয়েছেন, একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে আপনার অসুবিধে কোথায়? ভালো কাজে বাধা আসছে, আপনি কাজে যাচ্ছেন কিন্তু বাধা পাচ্ছেন, সেই কাজ আপনি সাকসেসফুল করতে পারছেন না। এমন ক্ষেত্রে এই রুদ্রাক্ষ ধারণে কিন্তু ফল দেয়। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে। ভারতীয় প্রাচীন শাস্ত্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এই জ্যোতিষশাস্ত্র কিন্তু এই সাতমুখী রুদ্রাক্ষ এই সমস্ত ব্যক্তিগণকে ধারণ করার ক্ষেত্রে একটা সাজেস্ট করছে। এবার আপনি যে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, কিভাবে ধারণ করবেন, তার মন্ত্র কি সেটি বলছি, আপনি শুনুন। মন্ত্র হচ্ছে ওং হং ক্রিং হিং সৌং ইতি মন্ত্র। এবং বিনিয়োগটা কি হবে? অশ্ব অনন্ত মন্ত্রস্য ভগবান ঋষি গায়ত্রী ছন্দ অনন্ত দেবতা ক্লিং বীজং হিং শক্তি মম চতুর্বর্গ সিদ্ধার্থয়ে রুদ্রাক্ষ ধারণার্থে জপে বিনিয়োগ। তা বন্ধু, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এবং এই সমস্ত ফাঁড়া থেকে বা এই সমস্ত রোগ ব্যাধি থেকে সে যেন অবশ্যই মুক্ত লাভ পায়, তারই আশা, তারই ভালোবাসা পায়। আমি তার কামনা করে আজকের এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে। কেমন বন্ধু?